আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য টাফির অনেক জনপ্রিয় একটি মডেল টু ফোর ওয়ান। অনেকেই কিন্তু এই গাড়িটা পছন্দ করেন, পরিবহনের জন্য অনেক তেল সাশ্রয়ী গাড়ি, পারফেক্ট একটি গাড়ি। যাই হোক, গাড়িটার যে বিষয়ে মালিক পক্ষ মোশাররফ ভাই সরাসরি মালিক পক্ষের তরফ থেকে জানানো হয়েছে, গাড়ি হচ্ছে এগারোর মডেল, গাড়িতে সব রকমের কাজকর্ম করানো, ইঞ্জিন, ফুয়েল পাম্প, গিয়ারবক্স সব রকমের কাজকর্ম করানো, বর্তমানে কোনো কাজ নেই, রানিং গাড়ি, রানিং কন্ডিশন। আর দেখতেও কিন্তু একদম ফুললি ফ্রেশ। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন বনাট, মাডগার্ড, চাকার বিট কন্ডিশন, ট্রলির কন্ডিশন, মোটামুটি এভরিথিং কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ির আউটসাইড কন্ডিশন নিয়েও কারো কোনো প্রশ্ন থাকার কথা নয়। আর ইনসাইড কন্ডিশন যতই কথা বলি আপনারা লোকেশনে আসবেন, এটা হচ্ছে প্রথম কথা, অবশ্যই লোকেশনে আসতেই হবে। তারপরেও বলা হয়েছে যে গাড়িতে কোনো কাজ নেই, এরপরেও ভিডিও কলের মাধ্যমে আপনার মালিক পক্ষের সাথে আরও কথাবার্তা বলবেন, বিস্তর কথাবার্তা বলবেন। গাড়ির লোকেশন হচ্ছে চান্দিনা উপজেলার কুমিল্লা জেলা, কুমিল্লার আশেপাশে চান্দিনাতে গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়া কুমিল্লার আশেপাশে যেই জেলাগুলো রয়েছে এই জেলাগুলোতে কিন্তু টাফির প্রত্যেকটা মডেলই অনেক জনপ্রিয়। Two four one, thirty five, forty five সব রকমের মডেল, হাজার আটত্রিশ থেকে শুরু করে সব রকমের মডেল কিন্তু টাফির অনেক জনপ্রিয়। কুমিল্লার আশেপাশে যতগুলো জেলা রয়েছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে কিশোরগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, চাঁদপুর, ভোলা, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, এদিকে কিন্তু টাফি গাড়ির প্রচুর চাহিদা বা জনপ্রিয়তা রয়েছে। গাড়ির দাম চাওয়া হচ্ছে মোশাররফ ভাই সরাসরি মালিক পক্ষের তরফ থেকে তিন লাখ সত্তর চাওয়া দাম, এরপরও মোলামুলি বা দরদাম করার সুযোগ আছে। কত হলে নিতে পারবেন সে বিষয়ে সরাসরি মালিক পক্ষের সাথে আপনারা কথাবার্তা বলবেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা কিন্তু আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে বিজ্ঞাপন, সরাসরি বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদের tractor ও ট্রলির বিক্রির ব্যবস্থা করতে পারেন আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে ইনশাআল্লাহ। এ পর্যন্তই মূল ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।